আজ ক্লাস সিক্সের আধুনিক কম্পিউটার শিক্ষা এই কম্পিউটার বইটার কয়েকটা অধ্যায়ের শর্ট প্রশ্নগুলো উত্তর কী হবে আলোচনা করে দিচ্ছি। তো সবার আগে অধ্যায়টা ভালো করে বুঝে পড়তে হবে কি আছে, তারপরে শর্ট প্রশ্নগুলো তোরা উত্তর বলে দিচ্ছি। ষোলোশো সতেরো খ্রিস্টাব্দে নেপিয়ার্স বোন আবিষ্কৃত হয়েছিল। স্লাইড রুল উইলিয়াম অক্ট্রেট বিজ্ঞানী আবিষ্কার করেছিলেন। কম্পিউট কথাটি এসেছে কম্পিউট কথাটি থেকে কম্পিউটার কথাটি এসেছে। চীন দেশে অ্যাবাকাস তৈরি হয়েছিল প্রথম। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে এনিয়াক আবিষ্কৃত হয়। ইন্টারনেটের সাহায্যে চিঠি পাঠানোকে বলা হয় ইমেল। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে অ্যাডসাক তৈরি হয়েছিল। কম্পিউটারের জনক বলা হয় চার্লস ব্যাবেজকে। প্রথম গণক যন্ত্রের নাম অ্যাবাকাস। প্রথম ইলেকট্রনিক ডিজিটাল কম্পিউটার হচ্ছে ইউনিভ্যাক। আধুনিক কম্পিউটারের মূল ভিত্তি অ্যানালিটিক্যাল ইঞ্জিন, মানে এই থেকেই বর্তমানে কম্পিউটারটা এসেছে। ডিফারেন্সিয়াল ইঞ্জিন আবিষ্কার করেন চার্লস ব্যাবেজ। প্রথম পৃথিবীর প্রথম মেকানিক্যাল ক্যালকুলেটর ছিল হচ্ছে প্যাসকালাইন। এই ব্লেস পাস্কাল আবিষ্কার করেছিলেন এই প্যাসকালাইনকে। পাঞ্চ কার্ড আবিষ্কৃত হয়েছিল আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে। সত্য মিথ্যায় যাই। কম্পিউটারের সাহায্যে যানবাহন নিয়ন্ত্রণ করা যায়, মিথ্যা। এনিয়াক আবিষ যদিও ভবিষ্যতে আসতে চলেছে যেখানে কম্পিউটারাইজড সব red green and yellow light আসবে কম্পিউটারাইজড, সেটা এই মুহূর্তে তো নেই, তাই কম্পিউটারের সাহায্যে বর্তমান অবস্থায় যানবাহন নিয়ন্ত্রণ করা যায়, এটা মিথ্যা। এনিয়াক আবিষ্কৃত হয় উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে, সত্য। অ্যাবাকাস যন্ত্রের সাহায্যে ইনপুট, প্রসেসিং, আউটপুট তিনটে কাজই করা যেত, না মিথ্যা। নেপিয়ার্স বোন হাতি দাঁতের তৈরি যন্ত্র, সত্য। কম্পিউটার মেমোরিতে তথ্য জমা রাখা যায়, হ্যাঁ সত্য। প্রথম গণক যন্ত্রের হচ্ছে নেপিয়ার্স বোন, মিথ্যা। কম্পিউটারে হলো একটি বৈদ্যুতিক গণক যন্ত্র, হ্যাঁ সত্য, এটা ইলেকট্রিক পাওয়ারের সাহায্যেই চলে। ইমেলের মাধ্যমে তথ্য আদান প্রদান করা যায় না, মিথ্যা, কারণ করা যায়। তো এইসব বিষয়গুলো যেগুলো বললাম শর্ট কোশ্চেনগুলো, সেটা তোমরা কিন্তু সব কম্পিউটারের বিভিন্ন সব প্রজন্ম কীভাবে কম্পিউটারটা এসেছে ধীরে ধীরে, সেই অধ্যায়গুলো পড়লে কিন্তু বুঝতে পারবে। আমি কিছু আর বোঝানোর মধ্যে গেলাম না, আমি শুধু উত্তর বলে দিচ্ছি। অধ্যায় দুইতে যেটা রয়েছে সেটা হচ্ছে, এটা অধ্যায় দুই, এই যে দ্বিতীয় অধ্যায়। হাইব্রিড কম্পিউটারে অ্যানালগ ও ডিজিটাল দুটোই প্রযুক্তি ব্যবহার করা হতো। প্রথম প্রজন্মের কম্পিউটারে ভ্যাকিউম টিউব যন্ত্রাংশ ব্যবহার করা হতো। ট্রানজিস্টার এটা দ্বিতীয় প্রজন্মে ব্যবহার করা হতো। পঞ্চম প্রজন্মে কে I PS ব্যবহারের প্রচেষ্টা চলছে, যেটা ভবিষ্যতে আসতে চলেছে। তৃতীয় প্রজন্মে এসএসআইসি এবং এমএসআইসি দুটি সার্কিট ব্যবহার করা হতো। আইসি, এই যে দেখলাম এক্ষুনি আইসি, আইসি, এই আইসির পুরো কথা হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট। কম্পিউটার জেনারেশনকে আমরা পাঁচ ভাগে ভাগ করি, অর্থাৎ এই পাঁচটা ভাগের মধ্যে আমরা বিভিন্ন শর্ট প্রশ্ন পেলাম। এবং যত কম্পিউটার উন্নত হয়েছে তত কম্পিউটার আস্তে আস্তে ছোট হয়েছে এবং দ্রুতগতি হয়েছে। কম্পিউটারে ভ্যাকিউম টিউব ছিল প্রথম প্রজন্মে। আবহাওয়ার খবর জানতে আমরা পারি সুপার কম্পিউটারে। কম্পিউটারের ট্রানজিস্টার ছিল দ্বিতীয় প্রজন্মে, মানে এগুলো এক একটা সব কম্পিউটারের ভেতরে যন্ত্রাংশ, কোন প্রজন্মে কোনটা ছিল। কম্পিউটারের ট্রানজিস্টার এলএসআইসি প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল এটা কম্পিউটারের চতুর্থ প্রজন্মে। কম্পিউটারে মাইক্রোপ্রসেসরের ব্যবহার হয়েছিল চতুর্থ প্রজন্মে, যেটা আমরা ইউজ করছি এখন। ট্রু ফলসের মধ্যে কী আছে? ট্যাবলেট কম্পিউটার এক ধরনের কম্পিউটার, হ্যাঁ সত্য। আইসির পুরো কথা ইন্টিগ্রেটেড সার্কিট, সত্য। দ্বিতীয় প্রজন্মে ভ্যাকিউম টিউব ব্যবহার করা হতো, মিথ্যা, আমরা জেনেছি প্রথম প্রজন্মে হতো। তারপরে সেখান থেকে এসএসআইসি ও এমএসআইসি এই দুই সার্কিট তৃতীয় প্রজন্মে ব্যবহার করা হতো, সত্য। অ্যানালগ কথার অর্থ পরিমাপ, সত্য। O is equal to off, one is equal to on, এটা সত্য। এটা কী বিষয়টা বইটা পড়লে জানতে পারবে। উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো চৌষট্টি এটা হচ্ছে প্রথম প্রজন্ম কম্পিউটারের, না এটা ভুল। তো এটা গেল এই বিষয়ের এই চ্যাপ্টারটা। তো এরপরে চলে যাব তৃতীয় চ্যাপ্টারে। তৃতীয় অধ্যায় কম্পিউটারের বিভিন্ন অংশ, এটা একটা সহজ চ্যাপ্টার। আমরা সফটওয়্যার, এই হার্ডওয়্যারের বিভিন্ন অংশগুলো সম্পর্কে জানবো। যা হার্ডওয়্যার বলতে যাকে আমরা দেখতে পারি এবং ছুঁতে পারি, আর সফটওয়্যার বলতে যেগুলোকে আমরা না দেখতে পারি কিন্তু স্পর্শ করতে পারি না, সেই বিষয়ে বিভিন্ন বিষয় জানবো। তো অনেকটা প্রশ্ন আছে। কম্পিউটার মেমোরির দেখে নাও তো অধ্যায় তিন, তৃতীয় অধ্যায় চলে যাচ্ছে উত্তরগুলোতে। কম্পিউটার মেমোরি দুটো ভাগ হচ্ছে প্রাইমারি আর সেকেন্ডারি। কিবোর্ডের সাহায্যে আমরা সংখ্যার টেক্সট প্রবেশ করাতে পারি। অপটিক্যাল মাউসে অপটিক্যাল মাউসে ইমেজ প্রসেসিং চিপ থাকে, লেখা আছে ইমেজ প্রসেসিং চিপ থাকে। চারটি তীর চিহ্নযুক্ত কিকে বলা হয় নেভিগেশন কি, যেটা থাকে কিবোর্ডে। তীরের সাহায্যে তীর চিহ্নকে মাউস পয়েন্টার বলে। প্রসেসিং ডিভাইসের প্রধান অংশের নাম সিপিইউ, অর্থাৎ central processing unit. L E D dash মাউসে ব্যবহার হয়, এলইডি ব্যবহার হয় অপটিক্যাল মাউসে। দেখবে মাউসে কিছু লাইট জ্বলে একটা ছোটো ভেতরে লাল রঙের। এই যে চিহ্নগুলো আছে এই বর্ণগুলিকে বলা হয় special character. Wireless mouse, wireless mouse radio তরঙ্গ ব্যবহার করা হয় ওয়্যারলেস মাউসে, যেটা তোমার ব্লুটুথ দিয়ে যায়, যাতে কোনো তার থাকে না। সিপিইউকে বলা হয় কম্পিউটারের মস্তিষ্ক। সাধারণভাবে কম্পিউটারের চারটি অংশ থাকে, উত্তর হবে চারটি, চারটি অংশ থাকে। প্রাইমারি মেমোরি দুটি ভাগ হচ্ছে র্যাম এবং রম। রমের তথ্য স্থায়ীভাবে জমা থাকে, বিদ্যুৎ চলে গেলে রমের তথ্য মুছে যায়। এই দুটো ব্যাপার আছে, কারণ রমে র্যাম এবং ROM, random access memory, read only memory দুটো। রম মানে আর ও এম, রম মেমোরিতে কোনো তথ্য লেখা যায় না। হার্ড ডিস্কে রিড রাইট হেডের সাহায্যে ডেটা অ্যাক্সেস করা হয়। ডিভিডিতে লেজার রশ্মি প্রতিফলিত প্রতিফলন ঘটিয়ে লেখা এবং পড়ার কাজ করা হয়। সিপির একটা যে সিডি হয়, যে হচ্ছে গোল্ড ডিস্ক সিডি, তার মাপ ফোর পয়েন্ট সেভেন ইঞ্চি। ফ্লপিতে one point four four M B তথ্য ধরে রাখতে পারা যায়। Floppy disk three point five, five point two five এবং ফোর চার ইঞ্চি মাপের হয়। হার্ড ডিস্ক সেকেন্ডারি মেমোরির উদাহরণ। Hard disk secondary memory storage device. Plotter কি? এটা output device. Compact disc, compact disc হচ্ছে সেটা স্টোরেজ, যাতে আমরা তথ্য সেভ করে রাখতে পারি। সিপিইউ কম্পিউটারের মাধ্যমে যে ডিভাইসের মূল অংশটি, সিপিইউ কম্পিউটারের যে ডিভাইসের মূল অংশটা হচ্ছে প্রসেসিং ডিভাইস, যেটা প্রসেস করে কম্পিউটারকে। ডিভিডি একটি স্টোরেজ, প্রিন্টার হলো একটা আউটপুট ডিভাইস। ব্লু-রে ডিস্ক এটা একটা স্টোরেজ। জয়স্টিক একটা ইনপুট, মানে এর সাহায্যে আমরা তথ্যকে কম্পিউটারের ভেতরে ইনপুট করতে পারি। স্ক্যানার একটা ইনপুট, এর সাহায্যে আমরা ছবিকে এর সাহায্যে ইনপুট করতে পারি। পেন ড্রাইভ একটা পেন ড্রাইভ একটা স্টোরেজ ডিভাইস হবে, স্টোরেজ ডিভাইস পেন ড্রাইভ, এটা তথ্য সেভ রাখতে পারি। কিবোর্ড একটা ইনপুট। এখানে দেখো সব ফুল ফর্মের নামগুলো লেখা আছে, তোমরা সব ফুল ফর্ম যেগুলো রয়েছে নামগুলো দেখে নাও। আমার সব বলতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, অলরেডি প্রায় দশ মিনিট হতে যাচ্ছে। তো পজ করে নামগুলো সব দেখে নেবে। এবার সত্য মিথ্যাগুলো আমি আলোচনা করে দিচ্ছি, এগুলো আছে। এ বি সি ডি এদের নাম্বার কি বলে? না, মিথ্যা। ওয়্যারলেস মাউসে তার থাকে, মিথ্যা। সাধারণভাবে কম্পিউটারের চারটি অংশ, সত্য। এফ ওয়ান থেকে এফ টুয়েলভ হলো ফাংশনাল কি, সত্য। মাউসের তীর চিহ্নকে অ্যারো বলে, মাউসের চিহ্নকে অ্যারো বলে, না এটা মিথ্যা। লাইট পেন মাউসের পরিবর্তে ব্যবহৃত হয়, হ্যাঁ সত্য। অপটিক্যাল মাউসের লো ভিডিও ক্যামেরা থাকে, সত্য। কিবোর্ড হলো একটি প্রসেসিং ডিভাইস, না মিথ্যা। জয়স্টিক তার যুক্ত এবং তারবিহীন দু রকমই হতে পারে। জয়স্টিক হ্যাঁ হতে পারে, সত্য। জয়স্টিক যন্ত্রটি একটি দ্বিমুখী যন্ত্র, হ্যাঁ সত্য। এলইডি অপটিক্যাল মাউসের ব্যবহার করা হয়, সত্য। প্রিন্টার মূলত দু প্রকার, সত্য। বারকোড রিডার হলো একটি ইনপুট ডিভাইস, হ্যাঁ বারকোডের সাহায্যে আমরা তথ্যকে ভেতরে প্রবেশ করাতে পারি, ইনপুট ডিভাইস। প্রিন্টার দেখতে পাচ্ছি, প্রিন্টার বিভাগ আমরা দেখতে পাচ্ছি। প্রিন্টার কেন বলা হলো? প্রিন্টার প্রিন্টার গেল এখান থেকে, এটা এখানে ছিলাম, বারকোড রিডার ইনপুট ডিভাইস, এটা হচ্ছে সত্য। এরপরে আর কতটা, আর বেশি নেই, আর বেশি হয়ে এসছে। আউটপুট ডিভাইসের তথ্য ফলাফল আকারে পাওয়া যায়, সত্য। বারকোড রিডার শপিং মলে দেখা যায়, হ্যাঁ সত্য। জামা প্যান্টের গায়ে দেখতে পাই আমরা। র্যামের তথ্য পড়া এবং লেখা যায়, সত্য। প্রাইমারি মেমোরি বিদ্যুৎ সরবরাহের উপর নির্ভরশীল, সত্য। প্রসেসিং ডিভাইসের প্রধান অংশ সিপিইউ, সত্য। এরপরে অধ্যায় চতুর্থ, অপারেটিং সিস্টেম। এখানে বলছে যে কম্পিউটারের কার্য পরিচালনা করার জন্য ব্যবহৃত প্রোগ্রামগুলিকে সফটওয়্যার বলে। কম্পিউটারের সঙ্গে সংযুক্ত যন্ত্রগুলিকে হার্ডওয়্যার বলে। স্পিকারের সাহায্যে আমরা ব্যবহার করে গান শোনা যায়। আসলে ওই যে স্পিকার ব্যবহার করি আমরা, সেটা সফটওয়্যারটা হচ্ছে উইন্ডোজ মিডিয়া প্লেয়ার। উইন্ডোজ এক প্রকার সিস্টেম সফটওয়্যার, মাইক্রোসফট ওয়ার্ড এক প্রকার অ্যাপ্লিকেশন সফটওয়্যার। পাওয়ার পয়েন্টের সাহায্যে স্লাইড প্রেজেন্টেশন করা যেতে পারে, মানে পরপর ছবি ভিডিও সব যায়। কম্পিউটারের রক্ষণাবেক্ষণকে সাহায্য করে ইউটিলিটি সফটওয়্যার। এমএস ওয়ার্ড একটি এবং এমএস প্যাড ব্যবহার করে চিঠি লেখা হয়, এই দুটোর সাহায্যে আমরা লেখালেখি করতে, টেক্সট করতে পারি।